আমারে, জ্বালাই আমারে নয়ম সান পুরাইয়া আমারে, দয়াল বাবার প্রেম আগুনে জ্বালাইয়া আমারে, ওরে নয়ম বাবার প্রেম আগুনে পুরাইয়া আমারে, জ্বালাই আমারে শালি পুরাইয়া আমারে, জ্বালাই আমারে শালি পুরাইয়া আমারে, দয়াল ওরে দয়াল বাবার প্রেম আগুনে জ্বালাইয়া আমারে, নয়ম বাবার প্রেম আগুনে জ্বালাইয়া আমারে, ওরে আগরবাতির ধোঁয়া উড়ে গেলে বাবার দরবারেতে, আরে আগরবাতির ধোঁয়া উলে গেলে বাবার দরবারে, ওরে জ্বালাইয়া মারে, আরে জ্বালাইয়া মারে নয়ম স্থান পুরাইয়া মারে, জ্বালাইয়া মারে নয়ম স্থান পুরাইয়া আমারে, জ্বালাইয়া মারে শালি পুরাইয়া আমারে, দয়াল বাবার প্রেম আগুনে জ্বালাইয়া আমারে, নয়ম বাবার প্রেম আগুনে পুরাইয়া আমারে, গেলে বাবার দরবারেতে ওরে কেউ ফিরে না খালি হাতে, গেলে বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে, ওরে জ্বালাই আমারে শালি পুরাইয়া আমারে, জ্বালাই আমারে শালি পুরাইয়া আমারে, দয়াল দয়াল বাবার প্রেম আগুনে জ্বালাইয়া আমারে, নয়ম বাবার প্রেম আগুনে পুরাইয়া আমারে, জ্বালাই আমারে শালি পুরাইয়া আমারে, জ্বালাই আমারে নয়ম স্থান পুরাইয়া আমারে, দয়াল বাবার প্রেম আগুনে জ্বালাইয়া আমারে, দয়াল বাবার প্রেম আগুনে জ্বালাইয়া আমারে।